শুভ সকাল বন্ধুরা, Sonali Lifestyle পেজে আরও একটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকে রথের দিন, শুভ রথযাত্রা সকলকে। বাড়ির সামনে যে প্যান্ডেলটা হয়েছে, এই ছোট্ট বেদিটা করা হয়েছে, এখানে আজকে সন্ধেবেলায় রথযাত্রার মানে জগন্নাথ দেবের পুজো করা হবে, রথযাত্রার উৎসব পালন করা হবে। কালকে থেকে তো এরকম ওয়েদার হয়ে আছে, আজকেও তাই। পাঁচ মিনিট বৃষ্টি হচ্ছে তো দশ মিনিট রোদ, কি দশ মিনিট বৃষ্টি হচ্ছে তো পাঁচ মিনিট রোদ, মানে এরকম করেই চলছে। তো এই যে সন্ধেবেলায় রথযাত্রা শুরু হয়ে গেছে, প্রচুর বাচ্চারা রথ নিয়ে যায়। এখন মানুষের ঘরে ঘরে রথ পালন করে, এরকমভাবেই ইয়ে করে। যারা <clears throat> বড় রথ বা পুরী দীঘা এসব কিছু যায় না, আমার তো মনে হয় এই ছোট্ট রথ টানতে আমার ভীষণ ভালো লাগে। আমি তখনও রেডি হয়ে নিচে নামিনি, আর মানে একদম বিকেল থেকে শুরু হয়ে গেছে এরকম রথ নিয়ে টেনে নিয়ে যাওয়া, খুব ভালো লাগে। হ্যাঁ, মানে কি বলতো, আমাদের শান্তিপুরও রথযাত্রার উৎসব পালন হয়, কিন্তু মানে কি বলবো, ওখানে ঘুড়ি টুড়ি সব ওড়ে। আমাদের শান্তিপুরের রথ রথের দিন ঘুড়ি ওড়ে, কিন্তু এখানে নয়, কলকাতায় তো বিশ্বকর্মা পুজোর দিন। এই যে আমি যে কমি মানে যে পুজোটাতে থাকবো সেটা হচ্ছে এখানে, এই পার্টি অফিসের সমস্ত মানুষের যে রথযাত্রার পালন করছে, সব চলে এসেছে রথ টেনে। আমার তাদের সাথে থাকা হলো না, কারণ আমি এখনও রেডি হতে পারিনি। আসলে আমি একটু ওয়েট করছিলাম, আমাদের বাড়িতে একজন আসার কথা ছিল, ওই জন্য আমি একটু ওয়েট করে যাচ্ছিলাম, যার জন্য আমার রথটা টানা হলো না। কিন্তু কি অসুবিধা নেই, কোনো ব্যাপার নয়। আমি ছোট রথ অনেক দেখে নেব, প্রচুর যাবে। রেডি হয়ে গেছি আপাতত, এবার নিচে যাব ওর সাথে। ওর অফিস ছিল সেই কারণে এবার নিচে যাব, একসাথে রথ টানবো। পুজো দিলাম। আসলে মানে কি বলবো, মানে আমাদের ঘরের সামনে না সব রকম ধরনের পুজো হয়ে থাকে, জগন্নাথ, কালী, দুর্গা, মানে স্বচক্ষে দেখা যায়, মানে আনন্দ করা যায়। আমার খুব ভালো লাগে এটা। এই যে এই রথটা টানছি আমি, এটা রথ যাচ্ছে, খুব প্রচুর বাচ্চারা রথ নিয়ে যায়, তো সেটাই টেনে নিচ্ছি। একই ব্যাপার, ছোট বড় যাই হোক একই ব্যাপার। তো তোমরা সবাই রথ টেনেছো তো? আর কে কে দীঘার কে কে পুরী গেছো বলো। আচ্ছা, দুপুরবেলা একটু দীঘা পুরীর ভিডিও দেখছিলাম সরাসরি সম্প্রচার, খুব ভিড় বাবা, সত্যি কথা বলতে অত ভিড়ে যাওয়া সত্যি পসিবল না। মানে কি বলবো, দেখতে ভালো লাগছে, ইচ্ছেও করে, কিন্তু সাহসে কুলায় না। মানে মনে হয় যেন থাক বাবা, অন্য সময় যাবো একটুখানি। তো এখানে একবার চলে এসেছি, কারণ এখানে এখন এই যে টেবিল পাতা হয়েছে, এখন খাওয়া দাওয়া শুরু হবে। এখন নটা কাছাকাছি বেজে গেছে, তো এখন খাওয়া দাওয়া শুরু করে ফেলতে হবে, কারণ কখন আবার মানে কি বলতো, একদম মানে কি বলবো, মানে কাউন্সিলর করেছেন তো, কখন এত লোকে, মানে আশি, শুনছি নাকি আশি কিলো চালের খিচুড়ি হয়েছে, তিরিশ কিলো পাঁপড় ভেজেছে, সব শুনছি। যাই হোক, এখন খাওয়া দাওয়া পাট শুরু হয়ে যাবে। আমরা এই ব্যাচটা হয়ে গেলে আমরাও বসে পড়ব। প্রচুর খিচুড়ির আয়োজন, এই যে বড় গামলা করে খিচুড়ির ব্যবস্থা করেছে, এটা হচ্ছে ভোগ প্রসাদ। হুম, আমরাও পেয়েছি, খাজাও পেয়েছি। খাজা দিয়েছে প্রথমে, একটু খাজা পাঁপড় এসব দিয়েছিল। এখন সেটা মানে এখন শুধু খিচুড়ি, আলুর দমটা, লাবড়ার তরকারি, আমের চাটনি আর হচ্ছে পাঁপড়, ব্যাস। এখন আমরাও খেতে বসে পড়েছি। এই পাতে এখন পড়ে গেছে খিচুড়ি আর আলুর দম। আজকের ব্লগটা আমি এই রথেই এভাবেই শেষ করলাম। তোমাদের কালকে তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।